শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকালবেলার থেকে শুরু করে দিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা 2 মিনিট 3 মিনিট দেখতে পারো কন্টিনিউ, কিন্তু স্কিপ করবে না প্লিজ। কেননা স্কিপ করে যদি তোমরা ভিডিওটা একটু কেটে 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 দেখো তাহলে কি হবে বলো তো, আমার ভিডিওটাও নষ্ট হয়ে যাবে এবং তোমরা যদি তোমাদের যদি চ্যানেল থাকে তাহলে সেই চ্যানেলটাতেও কিন্তু ইউটিউবের কাছে ধরা পড়ে যাবে। কেননা ইউটিউব কিন্তু একটা মেশিন বা রোবট টাইপের, আমাদের মতো মানুষ না। তো ইউটিউব কিন্তু সবটাই জানতে পারে। তো আমি চাই তোমাদের সবার চ্যানেলটাও ঠিক থাক, আমার চ্যানেলটাও ঠিক থাক। কেননা আমরা সবাই অনেকটা পরিশ্রম করে এই ইউটিউবে কাজ করছি। তো সবারই ভালো হোক, সবারই মঙ্গল হোক, এটাই চাই। হ্যাঁ, তো তোমাদেরকে বলবো না আমি যে তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলেই পুরোটা দেখো, আর স্কিপ করে ভিডিওটা দেখবে না। সেরকম মনে হলো 2 মিনিট দেখো, 3 মিনিট দেখো, তারপরে তোমরা ডাইরেক্ট ওখান থেকে বেরিয়ে যাও, কোনো ব্যাপার না। কিন্তু একটা কমেন্ট করে যেও, যাতে আমি তোমাদের পরিবারে যেতে পারি, তোমাদের ভিডিও দেখতে পারি। তো বিশেষ করে কিছুদিন থেকে শরীরটা খারাপের জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারছি না। আর তোমরা জানো একটা ব্লগ ভিডিও করতে গেলে কতটা সময়ের দরকার। আর ভিডিওটা করা তো পরের কথা, কি বলবো যে এডিট করতে যে সময়টা লাগে সেই সময়টা একদমই খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সময়টা অতটা মিলে না আমাদের আর কি, কেননা সব সময় কাজকর্ম করতে হয়। কাজকর্ম পড়ার পরে আর কি যতটুকু সময় পাই ভিডিও এডিট করি। তো আর একটা কথা কি বলো তো বন্ধুরা, যখন আমরা ভিডিওটা মানে কোনো ভিডিওটা হচ্ছে শুরু করি তখন কিন্তু ভয়েসটা সব সময় দিতে পারি না। তার কারণ হচ্ছে সব সময় এদিক ওদিক টিভি এবং গানের সাউন্ড চলতেই থাকে, যার কারণে ভয়েসটা দিয়ে উঠতে পারি না। তো এবার এডিট করতে গেলে সেই সময়টা কিন্তু একটু ভালো মতো দেখে এডিটটা করতে হয়। আর ভয়েসটাও কিন্তু এমন একটা সময় দিতে হয় সেই সময়টা যাতে কোথাও গান বাজনা না থাকে, নইলে কিন্তু কপিরাইট চলে আসবে। তো তোমরা দেখতেই পারলে সকালে উঠে আমার উঠান ঝাড় দেওয়া, আমাদের উঠানটা তো দেখলেই কতটা বড়, উঠান ঝাড় দেওয়া এবং বাসন মাজতে লেগে পড়লাম। আর আমাদের এখানে কিন্তু মাঝখানে বন্যা হয়েছিল, আর বন্যার জন্য মানে কি বলবো, ঘর মানে বাইরের দিকটা যে পরিষ্কার করতে করতে 7 দিন লেগে গেছে, কেননা জলটা শুকাবে তারপর তো পরিষ্কার করব। তো আজকে মোটামুটি একটু উঠানটা ভালো লাগছে, তোমরা দেখতে পারছো উঠানটা ভালোই লাগলো। তো যাই হোক, তারপরে এই যে নিয়ে বসে পড়েছি বাসন। আজকে প্রচুর বাসন হয়েছে, কেননা কালকে রাত্রে আমাদের বাড়িতে লোকজন এসেছিল, তো ওই বাসনগুলো আর কি কালকে রাত্রে মাজতে পারিনি। তো বুঝতেই পারছো এমনিতেই শরীরটা ভালো না, তার মধ্যে রাতেরবেলা এতগুলো বাসন আর মাজিনি। তো আজকে সকালবেলা নিয়ে বসেছি বাসনগুলো। হ্যাঁ, তো যাই হোক, বাসনগুলো তো মাজতেই হবে, কর্ম তো করতেই হবে। তারপর আবার ছেলেদের আছে স্কুল, তো তাড়াতাড়ি করে এগুলো মেজে তারপরে ওদের জন্য আবার খাবার বানাবো। তোমাদের দাদাভাই পুজো দিয়ে দেবে, ও সকালবেলা পুজো দিয়ে দেয়। তো ও সকালে পুজোটা দিয়ে দিলে কি বলতো, আমার এই দিক থেকে অনেকটা হালকা হয়ে যায়। কাজ তো দেখো সারাদিনই থাকে, তার মধ্যে মেন হচ্ছে কাজের ফাঁকে যে আমাদের ভিডিও করতে হয়, এডিট করতে হয়। এবং তোমরা অনেকে জানো অনেকে জানো না, আমি কিন্তু লাইভেও দুবার করে লাইভেও আসি। তো লাইভ করতে কিন্তু বহুত টাইম লাগে বন্ধুরা, সব সময় তো আর কাজের ফাঁকে ফাঁকে লাইভটা করা যায় না। লাইভ করতে গেলে তুমি যদি ঠিকঠাক মতো বসে লাইভটা না করো তখন কিন্তু বন্ধুরাও পাশে থাকে না। আর এই ভিডিওটা আমার এডিট করতে পুরো 3 দিন লেগেছে বন্ধুরা। তোমরা হয়তো অনেকে ভাববে কিভাবে 3 দিন লাগে একটা ভিডিও এডিট করতে। বাচ্চা কাচ্চা যদি থাকে বাড়িতে তাহলে তোমরা বুঝতেই পারবে কেন 3 দিন লাগে। কেননা আমার ছেলেরা যখন বাড়িতে থাকে সারাক্ষণ ওরা টিভি দেখবে, টিভিতে এটা ওটা দেখতেই থাকে। আর ভয়েসটা যেহেতু আমাকে বাড়িতেই দিতে হবে, এবার যদি আমি উঠানে গিয়ে ভয়েসটা দিই তাহলে কিন্তু উঠানে আশেপাশে অনেক বাড়িতে টিভি চলে, আমি ভয়েসটা দিতে পারি না। তারপরে ভয়েসটা দিতে গিয়ে যে কতবার আমাকে কাটতে হয় তোমাদেরকে সেটা বোঝাতে পারবো না। একটু আগেই হয়তো তোমরা জানি না ঠিকমতো শুনতে পেরেছো কি না, ট্রেন যা আমাদের বাড়ির সামনে তো ট্রেনের রাস্তা, এত জোরে সাউন্ড হয়, তো আমি ফট করে সাউন্ডটা শোনা মাত্রই একটু ভয়েসটা আটকায় নিলাম, নিয়ে আবার শুরু করলাম ভয়েসটা দেওয়া। তো যাই হোক, এই নানান কারণে না ভিডিও কোনো কোনো সময় ভিডিও শ্যুট করতেও ইচ্ছা করে না এবং শ্যুট করতেও পারি না। তারপর শ্যুট করলে সেটা পড়েই থাকে, এডিট করা হয় না। তো এখন আমি একটা জিনিস ভেবেছি, না আমার যত কিছু হোক, যত বাধা বিপত্তি আসুক, আমাকে কন্টিনিউ ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসতেই হবে। তো আমিও চেষ্টা করব এখন থেকে কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দিতে, মানে ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে। তো আশা করছি তোমরা ভিডিওগুলো দেখবে। আর আমি সত্যি কথা বলতে গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওতে কমেন্ট করো, যাদের দরকার হবে আমাকে, তো প্লিজ আমার ভিডিওতে আমার ভিডিও সম্পর্কে কমেন্ট করবে। যেই দিদিরা দাদারা, আমি প্রত্যেকের পরিবার থেকে ঘুরে আসবো। দেখো এখন কিন্তু 2025-এ হচ্ছে সবাই দেখবে তোমরা, সবাই কিন্তু জেদের বশে কাজ করে, জেদা জেদির ভাত, মানে বুঝতেই পারছো, জেদ করে করে কাজ করে। আর যারা জেদ করে করে কাজ করে তারা কিন্তু দেখবে সফলতা পাবেই, কেননা এর উপর দিয়ে ও যেতে চায়, ওর উপর দিয়ে ও যেতে চায়। তো এটা থাকলে কিন্তু একটা জিনিস একদিক থেকে খারাপ, একদিক থেকে ভালো। একদিক থেকে ভালো কি বলো তো, মানে জেদে কিন্তু তুমি একটা কাজের সফলতায় যেতে পারবে। আর যদি তোমার মধ্যে জেদ না থাকে তাহলে কিন্তু তুমি কোনোদিনও এগোতে পারবে না। তাই আমাদের মধ্যে জেদটা থাকতে হবে, জেদ না থাকলে আমরা কোনোদিনও এগোতে পারবো না। তো তাই সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। যেরকম তুমি আমার ভিডিও দেখবে, অবশ্যই আমি তোমার ভিডিও দেখব। তার আগে একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখার সময় কেউ কেউ বলতেছি, তোমরা ভিডিও দেখার সময় কেউ স্কিপ করে ভিডিও দেখো না। স্কিপ করে দেখলে কিন্তু ইউটিউবের কাছে তোমরা ধরা পড়ে যাবে। ইউটিউব কিন্তু একটা রোবট, সে কিন্তু সবটা জানতে পারে। আর সেটা তো তোমাদের আইডি রিস্ক কমে যাবে কিন্তু, এটা মনে রাখবে। তাই যতটুকুই দেখবে, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, যতটুকুই দেখবে একদম ডাইরেক্ট দেখবে, স্কিপ করবে না। তো দেখো বোতলগুলো মেজে নিলাম। অনেক কয়েকদিন থেকে যেহেতু আমার শরীরটা অতটা ভালো নেই, আমি সব কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারছি না। তার মধ্যে হয়েছিল বন্যা আমাদের এখানে। তো আজকে মোটামুটি শরীরটাও ভালো আছে আর সব রকম কাজ আমি টুকটাক করে করতে পারছি। আমাদের এই যে সিঁড়ি দেখতেছো সব ডুবে গেছে, শুধু ঘরের আর একটু ওই কাঠটা দেখতে পাচ্ছ, কাঠ অবধি জলটা ওঠা বাকি ছিল। তো এর আগে হয়তো আমি তোমাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বন্যার জলটা দেখিয়েছি। আর তখন বাজে রাত 1:30, আর 1:30টার সময় আমি 1:30 2টো, তো তখন আমি কি এমন ভিডিও তোমাদেরকে দেখাবো অন্ধকারে বলো। তো যতটুকু পেরেছি ততটুকু আমি করেছি। তো যাই হোক, বাসন টাসন সব মাজা হয়ে গেল, জলটা এখন অবধি আসেনি, জল এলে আবার জলগুলো ভরবো। তো সিঁড়িতে একটু জল দিয়ে দিলাম, কেননা তোমাদের দাদাভাই আবার পুজো দেবে। তো মোটামুটি এরকম করে সারাটা দিন কেটে যায় বন্ধুরা। এই কাজ ওই কাজ করতেই হয়। আর যেন একা বাড়িতে তো প্রবলেম হবেই। একা বাড়িতে যদি আমি পড়ে থাকি তাহলে আমার কাজ সব পড়ে থাকে। তোমাদের দাদাভাই ছেলে মানুষ, ও যতটুকু পারে ততটুকু করে, তার বেশি আর কি করবে। ওর তো আবার মনে করো কাজকর্ম করতে হবে। ছেলে মানুষ যদি কাজ না করে তাহলে আমরা খাবো কি? আর আমাদের তো দিন করা দিন খাওয়া, তাই না? তোমরা নিশ্চয়ই জানো, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমরা খুবই গরিব। আমাদের দিন কাজ করা দিন খাওয়া, এর উপরে আমাদের কিছু নেই। আমাদের এমন একটা জায়গায় থাকি না, এখানে আমাদের নিজস্ব কোনো ক্ষেত খামার আছে না কোনো কিছু, কোনো কিছু নেই। আমরা যে জলটা খাই সেটাও কিন্তু আমাদের কেনা। তো সেই হিসাবে দাদাভাইকে কাজ করতেই হবে।
তো এরকম করে আমার চলে যায়। তো আমি ব্রাশটা করে নিলাম। দেখো ব্রাশটা করে একবারে স্নান করে তারপরে ঘরে যাব, কেননা ছেলেদের খাওয়া বানাতে হবে, ওরা স্কুলে চলে যাবে। তো এই সকাল টাইমটা খুবই তাড়াহুড়ো লেগে যায় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো আমি, এই সকাল টাইমটা খুবই তাড়াহুড়ো লেগে যায়। তো আজকের ভিডিওটা আমি বেশি একটা বড় আর করব না, অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা কি বলবো, আমি তো তোমাদেরকে মনে করো ভিডিওটা ছোট করেই দিলাম, নইলে যদি আমি পুরো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতাম তাহলে বিশাল বড় হতো। আর তো অনেকে 2 মিনিটই ভিডিও ঠিকমতো দেখে না, তাহলে তো আরও 15-20 মিনিট কি আর বলবো। হ্যাঁ, কাদের ভিডিও দেখবে 15-20 মিনিট বলো তো? যাদের বড় বড় আইডি তাদের ভিডিওগুলো 15-20 মিনিট দেখবে, আমাদেরগুলো দেখবে না। এই হচ্ছে কথা। তো একটাই কথা বলবো, প্লিজ বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও সবার কাছে। আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে একটু পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর একটা কথা বন্ধুরা, অবশ্যই একটা করে লাইক করে দিও। তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে। একটা করে তোমাদের লাইকটা দেখলে আমাদের আরও ভিডিও বানার উৎসাহ লাগে যে না, আমার ভিডিওটা ভালো লেগেছে তাই লাইক করেছে। তো সবাই প্লিজ লাইকটা অবশ্যই করে দিও। আমি কিন্তু যারই ভিডিও দেখি সবার প্রথমে লাইকটা করে দিই। লাইকটা আমার করতে খুবই ভালো লাগে, কেননা লাইক দেখলে যে কেউ ভিডিও করতে উৎসাহ পায়। তো আমিও বলবো তোমরা একটু চেষ্টা করো আমার এই ভিডিওটাতে লাইক করার। আমি চাই যে তোমরা আমার ভিডিওটা দেখে লাইক করো, আমিও তোমাদের পাশে আছি। আর অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো, দেখো স্নান করে, এই তো স্নান করে এলাম, কিন্তু আমি সত্যি কথা বলতে মাথায় জল দিইনি আজকে। কেন বলো তো, দুপুরে আবার আমাকে স্নান করতেই হবে, তাই আমি মাথায় জল না দিয়ে এমনি শরীরটা ধুয়ে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ, দুপুরে আবার স্নান করব, তখন মাথাটা ভালো করে ধুয়ে নেব। হ্যাঁ, তো এখন ঘরে যাব। তো তার আগে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, একটু তোমাদেরকে আরেকটু জিনিস দেখাবো। দেখো কাজকর্ম করে এতটা হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, এখানেই আমি নিচে শুয়ে পড়েছি। আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছিলাম, সবজি কাটতে কাটতে এত ক্লান্ত হয়ে গেছি। তোমাদের দাদাভাইও নেই, ও চলে গেছে। আজকে হচ্ছে রবিবার দিন, আর রবিবার দিন কি বলবো, ও থাকতে পারে না বেশিক্ষণ। তো আমি একটু করে সবজি কাটছি আর হাঁপিয়ে যাচ্ছি, দেখো কি অবস্থা। মানে কয়েকদিন থেকে শরীরটা এত ব্যথা আর মাথা যন্ত্রণা, ব্যথা আর মাথা যন্ত্রণা। তো একটুখানি জুস ছিল, আমের জুস, তো আমি ভাবলাম না এটা একটু খেয়ে নিই যদি শরীরটা ভালো লাগে। তো একটুখানি আমের জুস আমি দেখো খেয়ে নিচ্ছি। খুবই খারাপ শরীরটা বন্ধুরা, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, একটু কাজ করলেই আমি হাঁপিয়ে যাই। তো আজকে সকালে দিকটা অনেকটা ভালো লাগছিল, তাই দেখলে আমি সব কাজ মানে ফটফট করে করে নিলাম। কিন্তু ওই যে কি বলতো, কাজ তো মনের জোরে কাজটা করলাম, কিন্তু তারপরে আর পাচ্ছি না। তো যাই হোক, তারপরে একবারে চলে এলাম দেখো দুপুরবেলা। দুপুরবেলা এলাম, এই যে আমার রান্না হয়ে গেছে। আজকে বেশি কিছু করিনি, দেখো ছোটো মাছের চচ্চড়ি করেছি টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর করেছি আমি চিকেন। এই দুটোই আজকে করেছি, বেশি কিছু আর করতে পারলাম না। তাও কি বলতো, আর একটু মাছ ভাজা রেখেছি, তাও অনেক কষ্ট হয়েছে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।